নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। নিরামিষ দিনে সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি এই আলু পটলের কোর্মা থাকলে মাছ মাংসের কথা কেউ বলবে না। দারুণই স্বাদের হয় এই নিরামিষভাবে তৈরি আলু পটলের কোর্মা রেসিপিটি। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। রান্নাটা আমি করেছি সর্ষের তেলে। কড়াইতে তিন টেবিল স্পুন তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলে যেহেতু রান্নার তেলটা খুব ভালো করে গরম হলে তাতে প্রথমে পটলটাকে আমরা সামান্য নুন আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব। পটলটাকে দেখুন আমি এরকম হালকা খোসা ছাড়ানো যেভাবে আমরা পটল ছুলে থাকি সেইভাবেই ছাড়িয়ে নিয়েছি। আর পটলের দানাগুলো আমি ফেলিনি, আপনারা চাইলে পটলের দানা ফেলেও দিতে পারেন। পটলটাকে খুব ভালো করে একদম লাল হয়ে যাওয়া অবধি ভেজে নেব। দেখুন এইরকম পটলে যখন একদম কালার ধরে আসবে সেই সময় অবধি আমরা পটলটাকে ভেজে নিয়ে তুলে রাখবো। এইভাবে পটলটাকে ভালো করে একটুখানি ভেজে নিয়ে রান্না করলে তাহলে পটলটা পানসে হয় না। এইরকম করে প্রথমে পটলটাকে ভেজে নিয়েছি। তারপরে আমি আলুটাকেও নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব। হলুদ গুঁড়োটা সামান্যই দিচ্ছি। আলুটাকেও কিন্তু লাল করে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভাজা হতে হতে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। এক চামচ দিয়েছি আদা কাঁচা লঙ্কা বাটা, ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু এখানে আমি দুটো কাঁচা লঙ্কা বাটা দিয়েছি তাই আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োই দিয়েছি শুধু। আপনারা ঝাল যেরকম পছন্দ করেন সেই মতো চাইলে লঙ্কার গুঁড়োও একটু মিশিয়ে নিতে পারেন। এবার অল্প জল দিয়ে আমি এই মশলাটাকে রেডি করে রাখছি। এবার দেখুন আলুটাও কিন্তু আমাদের বেশ লাল হয়ে ভাজা হয়ে এসেছে। আলুটা এই সময় ভাজা হতে হতেই কিন্তু কিছুটা সিদ্ধ হয়ে আসে, সেই জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আলুটাকে আমরা ভালো করে একটুখানি ভেজে নেব। দেখুন এই সময়তেও আলুটা কিছুটা কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। এরপরে আবার মশলার সঙ্গে কষিয়ে রান্না করতে করতে সিদ্ধ হয়ে যাবে। আলুটাও ভেজে নিয়ে তুলে নিলাম। এবার ওই তেলেই আমি কিন্তু তেলের পরিমাণ আর বাড়াচ্ছি না, ওই তেলেই একে একে ফোড়ন দিয়ে দিলাম সাদা জিরে হাফ চামচ, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, দুটো এলাচ আর চারটে লবঙ্গ দিয়ে দিলাম। হালকা ফোড়নটা নাড়াচাড়া করে নিয়ে তারপরে যে মশলাটা আমরা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব, কারণ গুঁড়ো মশলা এবং আদার কাঁচা ভাব চলে যাওয়া অবধি মশলাটাকে আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলাটা কষানো হতে হতে আমরা আরও একটা মশলা রেডি করে নিচ্ছি। সেই জন্য এটা কষাতে কষাতে দেখুন একটা বাটি মিক্সিং জারে আমি নিয়ে নিয়েছি সাত আটটা কাজু বাদাম। তারপরে তাতে দিয়ে দিচ্ছি এই কাজু বাদামটাকে প্রথমে একটুখানি গুঁড়ো করে নিলাম। তারপরে এতে আমি দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের টমেটো আর দিয়ে দেবো এক চামচ দই।
এবারে এর একটা পেস্ট আমরা বানিয়ে নেব। আমাদের ওই মশলাটাও কষানো হয়ে এসছে। দেখুন আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে, মশলাটা কিন্তু আমাদের ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবারে আমরা এই যে পরে যে মশলাটা আবার বানিয়ে রাখলাম সেটা দিয়ে দেব। এইভাবেই দেখুন পেঁয়াজ রসুন ছাড়াও এই রকম মশলা দিয়ে যদি এই কোরমা বানানো হয় স্বাদ কিন্তু হয় অসাধারণ। এইভাবে দেখুন মশলাটা আমরা দিয়ে, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তাই একটু সমানে নাড়তে হবে, নাহলে লেগে যাবে। আমি ওই বাটিতেও কিছুটা লেগে আছে সেটাও দিয়ে দেব, আর সঙ্গে ওই বাটি ধুয়ে দিয়ে দেবো একটুখানি জল। এইভাবে দেখুন মশলা কষাতে কষাতে বেশ এই বাটি ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। মশলা কষাতে কষাতে বেশ তেল ছাড়তে শুরু করেছে। তারপরে আমি একটুখানি জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে যখন এটা ফুটে উঠবে তখন অল্প করেই একটু জল দিয়েছি। এটা ফুটে উঠলে তখন আমরা দিয়ে দেব ওই ভেজে রাখা আলু পটলটা। এটা একটুখানি ফুটিয়ে নিচ্ছি, একটু দেখুন ফুটে উঠলো যেই, তখনই আমরা ভেজে রাখা আলু পটলটা এখানে দিয়ে দেব। এই আলু পটলটা দিয়ে মশলার সাথে আমরা এবার ভালো করে দু তিন মিনিট একটু মিডিয়াম আঁচে রেখেই কষিয়ে নেব। এর ফলে এই সমস্ত মশলাটাও দেখুন ভালো করে কষানো হয়ে গিয়েছে। আলু পটলটা একদম এইভাবে ভালো করে আমরা প্রথমে কষিয়ে নিয়েছি। তেল কীরকম ছাড়তে শুরু করেছে দেখুন, খুব বেশি পরিমাণ কিন্তু তেল দিইনি। এবারে আমি এখানে এক কাপ মতো জল দিয়ে দিচ্ছি। আমি তেলের পরিমাণটা আপনারা চাইলে আরেকটু বেশি দিতে পারেন, তবে আজকাল আমরা সবাই একটু কম তেল মশলার খাবার খেতে বেশি পছন্দ করি, তার জন্য আমি খুব বেশি তেল এতে দিইনি। তেলের পরিমাণটা কম হলেও এটা খেতে কিন্তু স্বাদটা দারুণই হয়। পাঁচ মিনিট আমরা এবার ঢাকা দিয়ে মানে এটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। তবে এর ফলে দেখুন এখন আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আমি এই ঝোলটাকে একটু টানিয়ে নেব, কারণ আলুগুলো সিদ্ধই হয়ে গিয়েছে, তাই এটা একটু মাখো মাখো করলেই ভালো হবে। গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়েই দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর নিরামিষ রেসিপি এতে একটুখানি ঘি দিয়ে দিলে এর গন্ধটাও বেশ ভালো আসে। দিয়ে দিচ্ছি একটুখানি ঘি। এবার এটা একদম একটু শুকনো মাখো মাখো হয়ে গেলে তারপরে আমরা গ্যাসের আঁচটা বন্ধ করে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। সব ভালোভাবে আলু এখানে সিদ্ধ হয়েই গিয়েছে, আমরা দেখে নিলাম। এবার দেখুন একটু আমি এর ঝোলটা একটু শুকিয়ে নিচ্ছি, তারপরে গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে একটু ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো তিন চার মিনিট। তারপরেই এটা গরম গরম সার্ভ করে দিন। দেখুন একদম মাখো মাখো এইভাবে বানিয়ে নিলে গরম ভাতে কিন্তু এই রকম কোরমা খেতে দারুণ লাগে। একদম এরকম আমি মাখো মাখো বানিয়ে নিয়েছি। এইভাবে পটলের আলু পটলের korma recipe ট্রাই করবেন, সম্পূর্ণ নিরামিষ। নিরামিষ দিনে এইভাবে ভাতের সাথে কেন লুচির সাথেও কিন্তু এইভাবে বানানো আলু পটল খেতে দারুণ লাগে। আবারও বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি এখানেই শেষ করছি। আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।